আরে বেটা, তুই গরিব দেখাস না।
আমি তো বাইট্টা দিলাইছি।
তুই বাইট্টা কারে দিছত? আমার তে 3 লাখ টাকা নিছত নির্বাচনে। যে আমি পাইছি একটা ভোট, একটা ভোট দিছে কেডায়?
এই, নির্বাচন যে এমপি সাহেবের পক্ষ হইয়া করছিলাম, নির্বাচন তো শেষ। টেকা তো অনেক আনলাম। আনিয়া তোমার পোশাক আশাক যা আছে সম্পূর্ণ কিনা দিছি, আমিও কিনছি। অখন জানো নি আমার সেন্টার ভোট কটা পাইছে?
কটা?
একটা মাত্র।
মা তো একটা ভোট।
আহা, এখন কি জবাব দিমু?
আপনি যে আমারে দামি দামি কাপড় দিছেন, জুতা দিছেন, বুরকা দিছেন, এগুলো টেকা কি নির্বাচনের টেকাটা দিছে?
এই, তোমারে যা কিছু দিছি, আমার বাপের বাড়িত কোনো টাকা পয়সা আছে নি তা? এগুলো তো নির্বাচনের টাকা দিয়ে দিছি। তুমি আমার আবার জিগাও।
পড়ার টেকাই দিয়া পামপামি দেখাও। নেতা পাইলে এরপরে বুঝাইব, বুঝবাই।
ও, যাই বুঝমু নে।
আচ্ছা।
যাই।
তুমি বুঝছো।
ইসুব্বিয়া, এ বলে সর্দার, এ আমার টেকা, আমার 3.5 লাখ টেকা নিছে। এর ওয়ার্ডের মধ্যে বলে 20,000, 30,000 ভোট আছে। এ আমার থেকে টেকা নিয়া এসে রে, ইসুব্বিয়ার দেখাই পাই না। নির্বাচনে ফেল করছে লেখি দিছে। ইসুব্বিয়া, তোরে ফাইলে কড়াই গন্ডা হিসাব করে আমি নেমু। আমার টেকা, টেকা উগলায় বাইর করে আনমু। সেন্টারে গিয়া দিকে উদা আমি যে একটা ভোট দিয়েছিলাম, ই ভোটটা ওই, আর একটা ভোট আমারে দিছে না। এ কই গেছে, আমি আজকে তুকাই বাইর করুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ইউসুফ আলী। তোমারে সর্দার অনেক বিশ্বাস কইরা আমি নির্বাচনের এতগুলা টাকা দিছিলাম, তুমি টাকা পয়সার হিসাব দিয়া যাইবা আজকা।
এটা কিতা কইন, আমি গরিব মানুষ, টাকা পয়সা আপনার কাছ থেকে নিছি।
আরে বেটা, তুই গরিব দেখাস না।
আমি তো বাইট্টা দিলাইছি।
তুই বাইট্টা কারে দিছত? মিজাজটা খারাপ করিস বেটা। তোর ওয়ার্ডের 20,000, 30,000 ভোট আছে, আমার তে 3 লাখ টাকা নিছত নির্বাচনে। আমি কেন্দ্রের মধ্যে গেছি ফলাফল নেওয়ার লাগি, গিয়া আমি পাইছি একটা ভোট, একটা ভোট দিছে কেডায়? হ্যাঁ, একটা ভোট দিছে কেডায়? এই ভোটটা আমি, আমার ভোটটা খালি তোর মহল্লার, তোর এই পাড়া প্রতিবেশী একটা ভোট আমারে দিছে না, আমার টাকা দে।
টাকা কইতে দিব স্যার? টাকা তো আমার নাই।
ওই বেটা, টাকা না দিলে তুই টাকা নিছিস কেরে বেটা? আমি তো ফেল করছি, আমি ফেল করছি, আমি দুঃখ কষ্ট কইরা আমি মাটি দিলামু, আমার টাকাগুলো রিটার্ন দে।
এটা কি স্যার নির্বাচন করলে টাকা ফেরত দেওয়ান লাগে?
অবশ্যই।
হ্যাঁ?
কথা না রাখলে, কথা যদি না রাখস বেটা, আমার ভোট দিবে কয়ে টাকা নিছত না?
একটা কাজ করুন, টাকা তো আমার আতো রাখছি না, আমি তো টাকা বাইট্টা দিলাইছি স্যার।
বাইট্টা দিলে বেটা আমার ভোট দিল না কেন?
ভোট আপনার কেন ভোট দিছেন, এখন আমি কিতা করতাম কোন?
ই দেখো, এলাকার মানুষে না দিয়া তোর পকেট গরম করছত, আর ই বউরে ই দামি দামি পোশাক কিনা দিছত, আমরা চোখটা দেখি না, হ্যাঁ?
আচ্ছা স্যার, এবার যে ভুলটা করছি স্যার, আর এরকম ভুল করতাম না। আমারে মাফ দিন, আমি টেকা তো খরচা করে লেছি।
মাপ দিতাম? আচ্ছা, ঠিক আছে।
ভাই, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন, আর কোনোদিন ইজ্জত ভুল করবো না। আপনার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। সরি ভাই।
দেখুন, আমার বউ আপনার কাছে মাফ চাইছে।
আপনার আল্লাহর রাস্তে মাফ করে
ঠিক আছে, আমি মাফ করে দিলাম, কিন্তু এরকম ধরনের দুই নম্বরি কাজ কারবার কোনো নেতাগুলোদের সাথে করবা না।
না স্যার, আর জীবনে করতাম না, আর জীবনে করতাম না নির্বাচন।
যাও, এরকম ভুল আর কোনো সময় করবা না।
এই।
আমার টাকা গেছে, যাক।
এই, স্যার কিন্তু বালা মানুষ, এই।
বালা মানুষ।
কত টাকা মাপ দিছে, দেখছো নি?
কত টাকা মাপ দিছে, জুতা দিতে বাইরে নাই।
হ্যাঁ? আল্লাহ বাঁচাইছে আপনারে।